গোয়ায় কিছু করতে সমস্যা নেই, কিন্তু ভুল করেও এই কাজগুলো করবেন না, যেমন russian বা ব্যক্তিগত পার্টির মতো, নইলে সমস্যায় পড়বেন। আপনি গোয়া যাওয়ার সাথে সাথে প্রথমে একটি প্রাইভেট ট্যাক্সি বা অটো নিন, কারণ এখানে খুব কম লোকাল ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে এবং স্থানীয় ট্যাক্সি বা অটো চালকরা আপনাকে এটিএম মেশিন ভেবে লুট করার চেষ্টা করবে। অতএব আপনি যদি গোয়া আসেন, প্রথমে অবশ্যই ভাড়ায় একটি স্কুটার বা বাইক নিন। আপনি যখনই গোয়াতে একটি বাইক বা স্কুটার ভাড়া করেন, প্রথমে তার অবস্থার একটি ভিডিও করুন এবং গাড়ির কাগজপত্র সঠিকভাবে পরীক্ষা করুন। আপনি যে গাড়িটি ভাড়া করেছেন, মনে রাখবেন যে এটি একটি হলুদ নম্বর থাকা উচিত, একটি শুধুমাত্র প্লেট সঙ্গে, সাদা ডোরা সঙ্গে না। কারণ আপনি যদি একটি সাদা ডোরা কাটা বাইক বা স্কুটার নেন, গোয়ায় প্রতিটি পদক্ষেপে ট্রাফিক পুলিশ আপনাকে থামাবে এবং একটি চালান জারি করবে। গোয়া যাওয়ার পরে ভুলবশত মাদকের মতো জিনিসগুলিতে জড়াবেন না, না হলে আপনাকে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। আসলে গোয়াতে মদ এবং বিয়ার খুব সস্তা এবং আপনি যদি পান করেন তবে কোনো সমস্যা নেই। যদি পান করেন তাহলে কেবল তা হোটেলের ঘরে বসে পান করা উচিত, অন্যথায় যে কোনো ডিস্কো বা বারে পান করলে অনেক ক্ষতি হতে পারে, কারণ সেই বার এবং ডিস্কোগুলিতে এক ধরনের স্ক্যাম চলে। আপনি যখনই পান করতে যান, সেখানে অনেক মেয়ে আপনাকে বিয়ার পান করানোর জন্য অনুরোধ করবে এবং বলবে যে আপনি যদি তাদের পান করান তবে তারা আপনার সাথে নাচবে। তারপরেই শুরু হয় আসল খেলা। আসলে বাইরের লোকেরা সে মেয়েদের সাথে মিশতে থাকে। আপনি সেই মেয়েদেরকে যে পানীয় দেবেন তাতে নেশা থাকবে খুবই কম এবং আপনাকে যে পানীয় দিবে তাতে প্রচুর নেশা থাকবে। তারপর তাদের মহিলা আইন কার্ড শুরু করবে। বিশ্বাস করুন, এরপরে আপনি যখনই ভিতর থেকে বের হবেন আপনাকে অবশ্যই আপনার কাপড় ছাড়া আসতে হবে। তাই এই সমস্ত জিনিস থেকে দূরে থাকতে হবে। গোয়ায় ছোট পোশাকের বিদেশিদের দিকে তাকানো মানে সমস্যাকে আমন্ত্রণ জানানোর সমতুল্য। গোয়ার সমুদ্র সৈকতে বা রাস্তায় ময়লা ফেলবেন না, কারণ আপনাকে জরিমানা দিতে হতে পারে। গোয়ায় কিছু বিচ রয়েছে যেখানে ভারতীয়দের যাওয়া নিষেধ, তাই বিচ সম্পর্কে তথ্য পেলেও আপনি সেখানে যাওয়া এড়িয়ে যাবেন। সেখানে অনেক লোক আপনাকে সেখানে নিয়ে যাওয়ার প্রস্তাব দেবে, কিন্তু তবুও যাবেন না। গোয়াতে হোটেল বুকিং সবসময় আগে থেকেই করা উচিত, অন্যথায় 300 টাকা মূল্যের একটি হোটেলের দাম 3000 টাকা হবে। আপনি যদি গোয়াতে কারোর সাথে দেখা করেন এবং বলেন যে তিনি আপনাকে একজন রাশিয়ান মেয়ের সাথে বন্ধুত্ব করাবেন, তবে দয়া করে তাদের ফাঁদে পড়বেন না, কারণ তারা আপনাকে রাশিয়ানদের সাথে দেখা করার জন্য তাদের ঘাঁটিতে নিয়ে যায়, আপনাকে নির্যাতন করে এবং সব লুট করে। আপনি যদি দম্পতি হন তাহলে গোয়ার হোটেল রুমে ভালো করে দেখে নিন যে সেখানে কোনো স্পাই ক্যামেরা লাগানো আছে কিনা। বাজেট এবং একটি পরিকল্পনা নিয়ে গোয়া যাবেন, অন্যথায় আপনি লুটপাট হয়ে যাবেন। সেখানে স্থানীয় লোকদের সাথে কখনো ঝগড়ায় জড়িত হবেন না এবং আপনার নিজের কাজের কথা মাথায় রাখবেন। আপনি যদি এই সমস্ত বিষয় মাথায় রাখেন তবে গোয়া আপনার জন্য স্বর্গ, অন্যথায় এমন অনেক লোক আছেন যারা আর কখনো গোয়া যান না।